হে এভরিওয়ান, তো আজ আমার বাড়িতে কলকাতা থেকে আমার কিছু বন্ধুরা আসছে। তো সকাল সকাল রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর আমি ইলিশ মাছ ভাজছিলাম আর মা মাসিরা এখানে মশলা বাটছিল। তো শিলনোড়াতেই মশলা বাটা হচ্ছিল, because তাতে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয়। আর এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো পুরো কাদা কাদা হয়ে গেছিলো, জানি না ওরা কীভাবে আসবে। তো আমি এখন যাচ্ছি ওদেরকে আনতে, আর বৃষ্টিটা এখন কমে গেছে। আর আমি এখন চলে এসেছি মেন রোডে ওদেরকে আনার জন্য।
ফাইনালি আমরা নন্দুর বাড়ি পৌঁছে গেছি, মানে রাস্তায় পৌঁছেছি মগরায়।
মানে পৌঁছালাম অবশেষে অবশেষে।
বাড়ি পৌঁছে সবাই ফ্রেশ হওয়ার পর সবাইকে জুস আর মিষ্টি সার্ভ করলাম। তারপরে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। আর এদিকে অদ্রিজা শিবাঙ্গী ডান্স করছিল, আর আমরা এরকম মজা কলেজে প্রায় করে থাকি। তো আজকে আমার বাড়িতেই হচ্ছে এরকম পাগলামি। তারপরে মা আমাদের জন্য নিয়ে এসেছিল চিকেন কষা, তো আমরা এখন সবাই মিলে চিকেন কষা খেয়ে নিলাম। এ হচ্ছে সম্পর্কে আমার মাসি হয়, আর একে নিয়ে সবাই এখন খেলা করছিল। তো তারপরেই আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর মা রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো শুক্তো, ডাল, ইলিশ মাছের তরকারি, মাংস আর তেঁতুলের টক। তো এর মধ্যে এদের চাল কুমড়ো দিয়ে শুক্তোটাই সব থেকে বেশি ভালো লেগেছে। তারপরে এখানে আমরা সবাই মিষ্টি খেয়ে নিলাম। আর আজকে এরা যেহেতু থাকবে না কেউই, তাই বিকেলবেলা সবাইকে আবার গাড়িতে তুলে দিতে যাচ্ছিলাম। আর রাস্তায় প্রচণ্ড কাদা হয়েছে বলে সবাইকে হাত ধরে ধরে নিয়ে আসতে হচ্ছে। শিবাঙ্গী তো পুরো জুতো খুলেই চলে এসেছিলো। এরপরে সবাইকে নিয়ে চলে এসেছিলাম আমার মামার বাড়িতে। আমার ছোট্ট বোনু নির্ভীকে সবাই দেখবে বলে আরও ঘুম থেকেই চলে এসেছিলো উঠে। আর সবাইকে তারপর টাটা করে দিল। আর এখন আমি ওদেরকে যাচ্ছিলাম গাড়িতে তুলে দিতে। তুলে দিয়ে আবার মামার বাড়িতে চলে এসেছিলাম বোনুর সাথে একটু খেলা করার জন্য। তো আজকের ব্লগটা ছিল এই অবধি। ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো টাটা গাইজ।